কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদল নবগঠিত কমিটিকে স্বাগত জানিয়ে নাঙ্গলকোটে ছাত্রদলের আনন্দ মিছিল।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কুমিল্লা দক্ষিণ জেলা নবগঠিত কমিটিকে স্বাগত জানিয়ে নাঙ্গলকোট উপজেলা ছাত্রদলের আনন্দ মিছিল শনিবার বিকেলে নাঙ্গলকোট উপজেলা সদরে অনুষ্ঠিত হয়েছে। মিছিলটি নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে শুরু হয়ে বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বটতলায় গিয়ে সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ কামরুজ্জামান ও আলী হুসাইন টিপু। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল নেতা স্বপন ফরাইজি, ওমর ফারুক চৌধুরী খোকন, আব্দুল হান্নান তুষার, সোহেল রানা, জামাল হোসেন, নাজমুল হাসান রাজু, ইঞ্জিনিয়ার শামীম আল হাসান, শাখাওয়াত হোসেন স্বপন, রিয়াজ মোল্লা, দিন মোহাম্মদ সুমন, বাহার মজুমদার নীল, আবু ইউসুফ, শাহরিয়ার, নাঙ্গলকোট পৌরসভা ছাত্রদল নেতা আবদুল্লাহ আল পারভেজ, জিয়াউর রহমান, জুয়েল খন্দকার, আলমগীর হোসেন রুবেল, জীবন মজুমদার, কামাল, সোহেল, তামিম, সাকিবুল হাসান, নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি কলেজ ছাত্রদল নেতা সাইফুল ইসলাম রাজু, ফরহাদ চৌধুরী, ওমর ফারুক, আবু ফয়সাল মনির, নাঙ্গলকোট আফসারুল উলুম কামিল মাদ্রাসার সভাপতি জিয়া বিপ্লব, সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, সুহৃদ একে কলেজ ছাত্রদল সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম মিয়াজি, হোমনাবাদ আদর্শ ডিগ্রি কলেজ ছাত্রদল সাধারণ সম্পাদক ফারাবি ভূঁইয়া সহ আরও অনেকে।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।